নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেনের একটা রেসিপি করে দেখাবো। কোনো রকম টমেটো, টক দই ছাড়াই রেসিপিটা আমি করছি। কিভাবে আমি চিকেনটা রান্না করছি দেখো। এইভাবে করলে চিকেন খেতে খুব সুন্দর হবে। প্রথমে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর পাতিলেবুর রস দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম চিকেনটাকে, সেটা তোমাদের দেখানো হয়নি। তাহলে চিকেনের মধ্যে একটা গন্ধ থাকে, সেটা থাকে না। আমি পাতিলেবুর রস মাখিয়ে নিয়েছিলাম। এবার নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। সবাই তো চিকেন রান্না করে, এক একজন এক এক রকম পদ্ধতিতে করে। আমি এইভাবে করি, এইভাবে করলে খেতে সুন্দর হয়। তোমরা একবার করে দেখো, ভালো লাগবে। প্রথমে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনগুলো আমি ভেজে নেব। চিকেনগুলো যদি ভেজে নেওয়া হয় তাহলে টেস্ট হয় ভালো। চিকেনের ভেতরে একরকম গন্ধ থাকে, সেটা চলে যায়। গ্যাসটা খুব বেশি বাড়িয়ে ভাজবে না, তাহলে পোড়া পোড়া হয়ে যাবে। মাঝারি আঁচে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে। আমি প্রায় 1 কেজি চিকেন রান্না করছি। এইভাবে দু পিঠ আমি ভেজে নিলাম। সমস্ত চিকেনটা আমি দুবারে ভেজে নেব, একবারে পুরো চিকেনটা হবে না।
এবার আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে 1 চামচ, আদা প্রায় 1 ইঞ্চি মতো কুচিয়ে নিয়েছিলাম, আর গোটা রসুন 20 কোয়া, 20-25 কোয়া মতো, আর 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তেজপাতা, আদা কুচি, আদাটা গ্রেট করেও নিতে পারো বা কুচিয়ে নিতে পারো। আর গোটা রসুনের কোয়াগুলো আমি প্রায় 20-25টা কোয়া দিয়েছিলাম, আর গোটা জিরে প্রায় 1.5 চামচ মতো, আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার আমি দুটো রসুন দিয়ে দিলাম, গোটা রসুন। তোমরা ইচ্ছা করলে 3-4টেও দিতে পারো। ফোড়নটা একটু ভালো করে ভাজা গন্ধ বেরোবে যখন, তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি 1 কেজি মাংসে প্রায় 500 মতো পেঁয়াজ দিয়েছিলাম। এই রান্নাটা পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে, আর এমনিতেও চিকেন রান্নাতে একটু পেঁয়াজ রসুনটা বেশি লাগে মশলার থেকেও। এবার ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর তাড়াতাড়ি নরমও হয়ে যায়। আর নুন দিয়ে দিলাম, আমি একটু নুনও দিয়ে দেবো। আমি পেঁয়াজটা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম। এই ফোড়নটাতে কিন্তু টেস্টটা বেশি আনে। এইভাবে যদি মাংস রান্না করো তোমরা, আমি যে ফোড়নগুলো দিলাম, খুব ভালো হবে খেতে। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ প্রায়, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, হলুদ দিলাম 1 চামচ। আর এটা আমি চিকেন মশলা দিলাম প্রায় 2 চামচ মতো। চিকেন মশলাটা যদি কারুর না থাকে তাহলে ধনে জিরের গুঁড়ো আর একটু আর 1 চামচ করে বেশি দিতে হবে। এবার জল দিয়ে আমি মশলাটা তৈরি করে রাখলাম।
আর আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা হামানদিস্তাতে ছেঁচে রেখে দিয়েছিলাম। ছেঁচে রাখতে পারো বা তোমরা মিক্সিতে ঘুরিয়েও নিতে পারো, কিন্তু পুরো পেস্ট করবে না, আধা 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 পেস্ট করলে ভালো হয়, তাহলে খেতে ভালো লাগবে, টেস্টটা ভালো হবে। হামানদিস্তাতে ছেঁচে নিলেও ভালো হবে। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে, যাতে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন মাংসটা দিয়ে দিলাম। আমি কিন্তু খুব বেশি তেল দিয়ে রান্নাটা করছি না, কিন্তু 1 কেজি মাংসতে কিন্তু এর থেকেও অনেক বেশি তেল লাগে। আমি কিন্তু অনেকটা কম তেলে রান্না করছি। আর এই মাংসটাতে জলের ব্যবহার একদমই নেই, শুধু মশলার বাটিটা ধুয়ে জলটা দেওয়া হবে হাফ বাটি মতো। ভালো করে আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর তারপর আমি মশলাটা দিলাম। এটা দিয়েও খুব ভালো করে কষতে হবে। আর তোমরা ঢাকা দিয়ে দিয়ে রান্না করবে, আর গ্যাসটা সিমে রাখবে, খুব কমিয়ে না, তাহলে জল বেরোবে, সেটাতেই মাংসটা সেদ্ধ হবে। কারণ এই মাংসটাতে জল দিতে নেই, জল ছাড়া রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আমি শুধু মশলার বাটিটা ধুয়ে হাফ বাটি মতো জল দিয়েছিলাম। আমি ঢাকা দিয়ে দিয়ে করেছি বলে, আর চিকেনটা যেহেতু ভাজা আছে সেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আর একদিন তোমরা এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখো। কতটা তেল বেরিয়ে গেছে দেখো। আমি কিন্তু কোনো দই, টমেটো কিচ্ছু দিইনি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি সার্ভিং প্লেটে।